হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সবাইকে রমাদান মুবারক। আজকে আমাদের আকসামণি নানাবাড়ি চলে এসেছে ইফতার করতে। আকসামণির প্রথম নানাবাড়ি এসেছে ইফতার করতে। বসে রয়েছে, রোজা রেখেছে কিন্তু এখন ইফতার অপেক্ষা করছে সামনে বসে। তো আজকে ছোট বোন আসছে আমাদের সাথে ইফতার করতে, সাথে বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছে। আর আমার বাবা মা ছোট বোনের ছেলে নিয়ে এসেছে, আর আমি আমার মেয়ে নিয়ে এসেছি। তো আমরা মিস করছি আমার বড় বোনকে। সব সময় আমরা একসাথে ইফতার করি, তবে বড় বোন ঢাকা ছিল এতদিন, এখন চলে গেছে বিক্রমপুর। তো অনেক মিস করছি। আমার আব্বু খাক আর না খাক অনেক ইফতারের আয়োজন নিয়ে বসে। এটা আমার আব্বুর পুরনো স্বভাব। নিজে শুধু খেজুর আর শরবত খাবে আর মুড়ি মাখা খাবে অল্প একটু, কিন্তু ইফতারি নিয়ে সামনে নিয়ে বসা এটা মানে সব সময়কার আর কি এটা অভ্যাস। তো অনেক আয়োজনই করেছে আব্বু, আমরা আসবো বলে। আমার আকসামণির মানে আপনাদের আকসামণির আজকে নানা বাসায় প্রথম ইফতার। তো ভাবা যায়, আমি কখনো ভাবি নাই যে আমাদের আকসামণি সাথে আমরা সবাই ইফতার করব। তো ইফতার শেষে নামাজ পড়ে আমরা মুড়ি মাখা খাবো, তারপর খাবো বিরিয়ানি, যদি পেট খালি থাকে। এত কিছু খাবার পর কি খাওয়া যায়? তো মুড়িটা আমি মাখছি। তো মুড়ি খাওয়ার পর হঠাৎ করে ছোট বোন সারপ্রাইজ দিল। আমাদের আকসামণি হওয়ার পর আমার ছোট বোন অনেক অনেক গিফট দিয়েছে। তো আজকে আবার রূপোর বয়লা মানে চুড়ি আর সোনার আংটি গিফট দিল। ছোট খালা থেকে এই গিফট পেল আকসামণি। আকসামণি কিন্তু অনেক অনেক খুশি। ও কিন্তু বোঝে না, ওর তিন মাস, মাত্র তিন মাস ওর বয়স। ও না বুঝলেও ও কেন জানি মোবাইলের দিকে তাকিয়ে থাকে। আর এখনকার বাচ্চারা তো ডিজিটাল। তো এই তো ছোট্ট হাতে সোনার আংটি, মাশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার আকসামণির জন্য। ছোট খালার টাকাও দিচ্ছে, আমি আবার বললাম টাকা দিস না, পরে কয় না এটা দিয়ে কিছু কিনবে আকসামণি, টাকা নিয়ে বসে আছে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।